প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদেরকে আজকে দেখাবো আবেদন করব কীভাবে বাংলাদেশ ডাক বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ অফিসিয়াল মূল বিজ্ঞপ্তি। আমরা এটা কিভাবে আবেদন করব সেটা এখন আপনাদেরকে দেখাবো। এটা আবেদনের শুরু হয়েছে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আবেদনের শেষ সময় তিরিশ মার্চ দু হাজার পঁচিশ। আপনারা যে আবেদন করবেন, আবেদনের লিঙ্ক, এই লিঙ্কে ঢুকবেন, তারপরে application form, click here apply online. আপনারা যে সার্কুলার আবেদন করতে চান অনেকগুলো এখানে দেওয়া আছে, যেমন ষাট মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী টেকনিশিয়ান। আপনাদের যেটা মন চায় সেটা করতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। আমি আবেদন করব মেইল অপারেটর। বাম পাশে গোলচিহ্ন এখানে ক্লিক করব, মেইল অপারেটর উপরে ক্লিক করছি, তারপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। যারা এটার সাথে যুক্ত আছেন, যারা নতুন আবেদন করবেন তারা নো দিবেন, নো, তারপর নেক্সট, তারপর আপনাদের নাম দিয়ে দেবেন এখানে, নাম বাংলা এবং ইংলিশে, mother's name, date of birth, যা যা আছে সব দিয়ে দেবেন এখান দিয়ে। আমারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনারটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনার বর্তমান ঠিকানা কি, বর্তমান ঠিকানা দেবেন, ওই যে কেয়ার অফ মানে আপনার ফাদার্স নেম দেবেন এখানে, তারপরে ভিলেজ, তারপর ডিস্ট্রিক্ট, তারপর পোস্ট পোস্টাল কোড যেটা আছে সেটাই দেবেন। যদি একই ঠিকানা হয়ে থাকে তাহলে সেম প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দেবেন। তারপর আপনাদের এখান দিয়ে আপনারা কী পাস করেছেন, এসএসসি যদি এসএসসি দেবেন, তারা যদি আপনাদের মাদ্রাসা থেকে পাস করেন তাহলে দেবেন দাখিল। আমি মাদ্রাসা থেকে পাস করতে জন্য দাখিল দিই। Roll number, roll number register number দিয়ে দেবেন আপনাদের অনুযায়ী। এসএসসি, এইচএসসি যেটা থাকে আপনার সবগুলো দিয়ে দেবেন। আমারটা আমি দিয়ে দিচ্ছি। এখানে ক্যাপচার কোডটা দিয়ে দেবেন, এখানে কি ক্যাপচার কোড আছে। এখন আমরা সাবমিট দিয়ে দেব। তথ্য আসার পরে এখানে হচ্ছে আপলোড চেঞ্জ ফটো, এখানে ফটোর সাইজ হবে তিনশো পিক্সেল বাই তিনশো পিক্সেল, একশো কেপির নিচে থাকতে হবে। এখানে চয়েস ছবি যেখানে আছে সেখান থেকে নিয়ে আসবে আমার ছবি দেন, তারপরে চয়েস সিগনেচার সাইন, তারপরে দিয়ে তারপর সাবমিট, ফর্ম।